দাবি আদায়ের নামে কেউ রাস্তা অবরোধ করলে কঠোর ব্যবস্থা জানালেন আইজিপি। সেনাবাহিনীর হেলিকপ্টারে মাগুরায় আনা হলো সেই শিশুর মরদেহ, জানাজা সম্পন্ন। বিডিআর বিদ্রোহ মামলায় শেখ হাসিনার সাতান্ন বার ফাঁসি হওয়া উচিত, যশোরে বললেন আমানুল্লাহ আমান। যশোরে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা। ঝিনাইদহে জনতার হাতে কুমির আটক। আমাজনের গাছ কেটে জলবায়ু সম্মেলনের রাস্তা বানাচ্ছে ব্রাজিল। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়া প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আইজিপি বাহারুল আলম বলেছেন, কেউ দাবি আদায়ের নামে রাস্তা আটকাবেন না। সামনে ঈদ, সড়ক অবরোধ করে জনগণের ঈদ যাত্রায় ভোগান্তি বয়ে আনা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, এই ধরনের কার্যক্রম যারা করবেন আমরা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। বৃহস্পতিবার সকালে গাজীপুরে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ দুইয়ের বিভিন্ন ইউনিটের সদস্যদের সঙ্গে বিশেষ কল্যাণ সভায় প্রধান অতিথির বক্তব্য শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে তিনি আলাপকালে এই সব কথা বলেন। জনগণের উদ্দেশ্যে আইজিপি বলেন, আপনারা পুলিশকে সহায়তা করুন, পুলিশের কাজের পরিবেশ তৈরি করুন, পুলিশকে প্রতিপক্ষ ভাববেন না, পুলিশের প্রতি আক্রমণ করবেন না, আমাদেরকে দেশের সেবা করার সুযোগ দিন। মাগুরায় অচেতন অবস্থায় উদ্ধারের পর চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিশুটির মরদেহ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে মাগুরায় পৌঁছেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে মরদেহ বহন করা হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। পরে সন্ধ্যা সাতটায় শহরের নোমানী ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। শিশুটির মরদেহের সঙ্গে হেলিকপ্টারে শিশুটির মা এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার মাগুরায় যান। সন্ধ্যায় প্রায় একই সময়ে আলাদা একটি হেলিকপ্টারে মাগুরায় আসেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও খেলাফত মজলিসের আমির মামুনুল হক। সন্ধ্যা সাতটার দিকে শহরের নোমানী ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। এরপর মরদেহ শিশুটির গ্রামে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে বেলা একটায় রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়। কয়েকদিন আগে বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল শিশুটি। গত বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। সেদিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রাতে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শুক্রবার রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্র পিআইসিইউ থেকে সিএমএইচে স্থানান্তর করা হয়।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, বিডিআর বিদ্রোহের মামলায় শেখ হাসিনার সাতান্ন বার ফাঁসি হওয়া উচিত, কারণ তার নির্দেশে মেধাবী সাতান্ন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছে। তিনি প্রতিহিংসার বশবর্তী হয়ে বিএনপি নেতাকর্মীদের নির্যাতন করেছে। এদেশের জনগণ আওয়ামী লীগকে আর কখনোই ক্ষমতায় দেখতে চায় না। খুলনা বিভাগের ছয়টি জেলায় বিএনপির সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাদের নিয়ে যশোরে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এইসব কথা বলেন। বৃহস্পতিবার বিকেল তিনটায় স্থানীয় একটি হোটেলে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বিএনপির নবনিযুক্ত কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, দলের খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজিবা হাসান, কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ও ছাত্রদলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। সভায় যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুরের বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা অংশ নেন। সভা পরিচালনা করেন বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। যশোর বিমানবন্দরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। বিমানটিতে থাকা গ্রুপ ক্যাপ্টেন তাহিদ ও স্কোয়াড্রন লিডার মুসা দুজনেই সম্পূর্ণ অক্ষত রয়েছেন। বৃহস্পতিবার দুপুরে যশোর বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। দুপুর বারোটা আঠারো মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি যশোর বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। নির্ধারিত প্রশিক্ষণ শেষে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে স্বাভাবিক অবতরণের সময় বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। গাফিলতির কারণে এই ক্রাশ ল্যান্ডিং হয়ে এটি রানওয়ে থেকে ছিটকে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হয়। পরে বিমান বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে দুই পাইলটকে উদ্ধার করেন। ঝিনাইদহের শৈলকুপায় প্রায় দুই মাস ধরে গড়াই নদীর পাড়ের মানুষ কুমির আতঙ্কে ছিল। অবশেষে মানুষ সচেতন থাকার কারণে কুমিরটি ধরা পড়েছে জনতার হাতে। বুধবার রাতে উপজেলার হাকিমপুর ইউনিয়নের গড়াই নদী পাড়ের সুবিদ্যা গোবিন্দপুর গ্রামের ইউপি সদস্য খিলাফত হোসেনের বাড়ির দিকে উঠে আসছিল কুমিরটি। এ সময় স্থানীয় গ্রামবাসী দেখতে পেয়ে মাছ ধরা জাল দিয়ে কুমিরটিকে ঘেরাও করে আটকে ফেলে। কুমিরটি প্রায় আট থেকে দশ ফুট লম্বা। শৈলকুপা বন বিভাগের কর্মকর্তাদের কাছে কুমিরটি হস্তান্তর করা হয়েছে। খুলনার ডুমুরিয়ায় হাত পা বাঁধা অবস্থায় এক ভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার দক্ষিণ গোবিন্দকাটি গ্রামের একটি বাগান থেকে মরদেহ উদ্ধার হয়। দুই হাত আর দুই পা একসাথে বেঁধে কোমরের বেল্ট গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। নিহত ব্যক্তির নাম মইদুল ইসলাম। তিনি উপজেলার কাঞ্চনপুর গ্রামের ওমর আলী শেখের ছেলে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে ওই বাগানে তার মরদেহ দেখে থানা পুলিশকে জানায় এলাকাবাসী। পুলিশ ও এলাকাবাসীর ধারণা, মইদুলের ব্যাটারি চালিত ভ্যান ছিনতাই করার জন্য এই হত্যাকাণ্ড ঘটতে পারে।
ঝিনাইদহ মহেশপুরের মাটিলা সীমান্তে বৃহস্পতিবার বিকেলে আটান্ন বিজিবি ব্যাটালিয়ন এবং উনষাট বিএসএফ ব্যাটালিয়নের সাথে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এতে বিজিবির পক্ষ থেকে মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Rafiqul Alam P S C ও স্টাফ অফিসার সহ দশ জন এবং উনষাট ব্যাটালিয়ন বিএসএফ এর কমান্ড্যান্ট শৈলেশ কুমার ও স্টাফ অফিসার সহ দশ জন অংশগ্রহণ করেন। এই সাক্ষাতে বিজিবি বিএসএফ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সীমান্তের পরিস্থিতি সুস্থ ও স্বাভাবিক রাখা, সীমান্ত হত্যা না হওয়া, মানব পাচার রোধ এবং মাদক চোরাচালান প্রতিরোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা সহ সীমান্ত সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে হৃদ্রতাপূর্ণ পরিবেশে আলোচনা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলে অনুষ্ঠিতব্য জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ তিরিশের জন্য নতুন সড়ক নির্মাণ করতে গিয়ে আমাজন বনের বিশাল অংশ কেটে ফেলা হয়েছে। সরকারের এই উদ্যোগ পরিবেশ সংরক্ষণ ও কার্বন নিঃসরণ কমানো ও জীববৈচিত্র্য রক্ষার লক্ষ্যবিরোধী বলে তুমুল সমালোচনার মুখে পড়েছে। আমাজন বনের বিশাল অংশ কার্বন শোষণ এবং অন্যান্য জীববৈচিত্র্যের জন্য সুপরিচিত। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন এই সড়ক তাদের জীবিকা নষ্ট করছে, আর সংরক্ষণবাদীরা বলছেন এটি বন্যপ্রাণীদের জন্য হুমকি স্বরূপ হবে। উত্তর ব্রাজিলের আমাজন শহর বেলেম কপ তিরিশ আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবে আট মাইল দীর্ঘ চার লেন বিশিষ্ট এই মহাসড়ক নির্মাণ করা হচ্ছে। সম্মেলনে প্রায় পঞ্চাশ হাজার প্রতিনিধি আসবেন বলে আশা করা হচ্ছে। শহরের যানজট কমানোর লক্ষ্যে এই সড়ক তৈরি হলেও এর ফলে কয়েক হাজার একর বন উজাড় হয়ে গেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
এবার একটি বিশেষ সংবাদ। ইরানের সম্প্রতি ঘটে যাওয়া এক চমকপ্রদ প্রাকৃতিক ঘটনা বিশ্বজুড়ে মানুষের কৌতূহল ও বিস্ময় সৃষ্টি করেছে। এক প্রবল বৃষ্টিপাতের পর সমুদ্র সৈকত উজ্জ্বল লাল আভায় রঙিন হয়ে উঠলে অনেকে একে রক্তবৃষ্টি বলে আখ্যা দিচ্ছেন, আবার কেউ কেউ এই বিরল দৃশ্যের মোহে মুগ্ধ হয়ে পড়েছেন। একজন পর্যটক গাইড সামাজিক মাধ্যম এক্সে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, প্রবল বৃষ্টির পর পাহাড়ি লাল মাটি ধুয়ে এসে সমুদ্রের পানিতে মিশে গেছে, ফলে সৈকত জুড়ে এক বিস্ময়কর দৃশ্যের সৃষ্টি হয়েছে। ভূমির মাটি ও সমুদ্রের পানির সংমিশ্রণে পানির রং উজ্জ্বল টকটকে লাল হয়ে গেছে। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রতিক্রিয়া দেখা যায়। ইরানের হরমুজ প্রণালীর রেইনবো আইল্যান্ডে অবস্থিত এই সৈকত তার প্রাকৃতিক লাল মাটির জন্য বিশ্বজুড়ে পরিচিত। মাটিতে উচ্চমাত্রার আয়রন ও খনিজ পদার্থ থাকার ফলে এটি বছরের বিভিন্ন সময়ে উজ্জ্বল লালচে রং ধারণ করে। তবে এটি কোনো বিপজ্জনক ঘটনা নয়, বরং ব্যতিক্রমী প্রাকৃতিক সৌন্দর্য প্রতি বছর দেশ বিদেশ থেকে অসংখ্য পর্যটককে আকর্ষণ করে, যারা ইরানের এই রক্তবৃষ্টির সৈকতকে স্বচক্ষে দেখতে আসেন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।